বায়তুল মুকাদ্দাস বা মসজিদে আকসা এটি জেরুজালেমে অবস্থিত। এটির নির্মাণ সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে অথবা হজরত আদম আলাইহিসসালামের কোনো সন্তানের মাধ্যমে সম্পন্ন হয়। কাবাগৃহ নির্মাণের চল্লিশ বছর পর তা নির্মাণ করা হয়। অতঃপর হজরত ইয়াকুব আলাইহিসসালাম তা পুনর্নির্মাণ করেন। তার প্রায় হাজার বছর পর হজরত দাউদ আলাইহিসসালাম তার পুনর্নির্মাণ শুরু করেন এবং সুলাইমান আলাইহিসসালামের হাতে তা সমাপ্ত হয়। কিন্তু মূল নির্মাণ কাজ শেষ হলেও আনুষঙ্গিক কিছু কাজ তখনও বাকি ছিল। এমন সময় হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুকাল ঘনিয়ে এলো। এই কাজগুলি অবাধ্যতাপ্রবণ জিনদের উপরে ন্যস্ত ছিল। তারা হজরত সুলাইমানের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যুর সংবাদ জানতে পারলে কাজ ফেলে রেখে পালাত, ফলে নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যেত। তখন সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার কাচ নির্মিত মেহরাবে প্রবেশ করলেন, যাতে বাইরে থেকে ভিতরে সবকিছু দেখা যায়। তিনি ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যাতে রূহ বেরিয়ে যাওয়ার পরও লাঠিতে ভর দিয়ে দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকে। সেটাই হলো। আল্লাহর হুকুমে তার দেহ উক্ত লাঠিতে ভর করে এক বছর দাঁড়িয়ে থাকল। দেহ কোনো রকম পৌঁছল না, খসল না বা পড়ে গেল না। জিনেরা ভয়ে কাছে যায়নি, ফলে তারা হাড়ভাঙ্গা খাটুনি কেটে কাজ শেষ করে ফেলল। এভাবে কাজ সমাপ্ত হলে আল্লাহর হুকুমে কিছু উইপোকার সাহায্যে লাঠি ভেঙে দেওয়া হয় এবং সুলাইমান আলাইহিসসালামের লাশ মাটিতে পড়ে যায়। উক্ত কথাগুলি আল্লাহ তাআলা এভাবে বলেন, অতঃপর যখন আমরা সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন ঘুণ পোকায় জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় জানত তাহলে তারা মসজিদ নির্মাণের এই হাড়ভাঙ্গা খাটুনির আজাবের মধ্যে আবদ্ধ থাকত না। সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর এই ঘটনা আংশিক কোরআনের আলোচ্য আয়াতের এবং আংশিক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু প্রমুখ থেকে বর্ণিত হয়েছে। সুলাইমান আলাইহিসসালাম ও সেবার রানীর ঘটনা ও এতে জিনদের ভূমিকা কোরআন দ্বারা স্বীকৃত একটি সত্য কাহিনী। তবে কোরআনের ও সহিহ হাদিসের বাইরে অনেক তথ্য এসেছে যেগুলি যাচাই করা সম্ভব না। তা সত্ত্বেও যুগ যুগ ধরে এই কাহিনীগুলি চলে আসছে মূল কাহিনীর অনুষঙ্গ হিসেবে।